ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বর্তমানে আপনার বয়স কত চলতেছে?
পঞ্চাশ
পঞ্চাশ। সামনে একটা নির্বাচন আসতেছে ফেব্রুয়ারিতে।
হ্যাঁ।
কোন দল রাষ্ট্রের ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
আমি চাই ইসলামী আন্দোলন। ইসলাম হিন্দু হাত পাকা হোক আর যাই হোক ইসলামী আর কি।
ইসলামী আন্দোলন হাত পাখা। ইসলামী দলগুলি যাচ্ছে। তা ইসলামী দল গেলে ভালো হবে এটা কেন মনে হলো আপনার কাছে?
মনে হলো যে ইসলামী শাসনের দরকার, মুসলিম কান্ট্রি হিসেবে ইসলামিক শাসন দরকার।
ধরেন আপনার মনের আশা পূর্ণ হলো, তারপরে তারা রাষ্ট্র চালাচ্ছে, আপনি কি কি সমস্যার সমাধান চাইবেন তাদের কাছে?
তারা যেটা ভালো মনে করবে সেটা করবে, জনগণের সুবিধা যা- যেটা ভালো হয় ওটা করবে।
ওইটা করবে। ধন্যবাদ আপনার। বিগত দিনে কি ভোট দিতে পারছেন?
না, দিতে পারি নাই।
নতুন ভোটার?
হ্যাঁ, নতুন ভোটার।
সামনে ভোট দিবেন?
হ্যাঁ, ভোট দেবেন
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমি আশা করি আমার দেশের জন্য এখন বর্তমান বিএনপি ক্ষমতা আসলে ভালো হয়।
বিএনপি ক্ষমতা আসলে ভালো হবে। বিএনপির কাছে কি প্রত্যাশা, ক্ষমতা আসার পরে কি চাইবেন?
বিএনপি দেশের শৃঙ্খলা জানি ভালো থাকে সেটা চাব।
বুঝি নাই।
দেশের শৃঙ্খলা, গ্যা- গ্যাঞ্জাম, তার মায়ের কাজ যা জানি না চলে, সেটা এইগুলোই চাই আমি।
না স্যার এগুলাই চাইবেন। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? বর্তমানে আপনার বয়স কত ভাইজান?
হ্যাঁ ভালো আছি আমার বয়স এই পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ বছর, আমার সাথে দুই বছরের ছোট আছেন। যাক, এখন জানার প্রশ্ন হলো, ভোট দিচ্ছেন গত কয়েক বছরে?
ভোট দিছি তো আপনার দুই হাজার আপনার আহ, চার- আহ, বিশে আর কি।
মানে আচ্ছা, দিচ্ছেন। সামনে তো ফেব্রুয়ারিতে একটা জাতীয় সংসদ নির্বাচন আছে।
হ্যাঁ।
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমি মনে করি জামাত ইসলাম ভালো গেলে।
জামায়াত কেন ভালো হবে?
হুম?
তো বলতে পারবেন যে কেন ভালো হবে জামায়াত?
তা তারে একটা মনে করেন, সে তো কত বছর, আহ, পনেরো ষোলো বছর ধরে তো তারা ক্ষমতা যেতে পারেন। হ্যাঁ, তাহলে মনে করেন তাকে যদি একটা চান্স দেওয়া যায়, দেখা যাক তারা যদি কাজ ভালো করে তাহলে তো মনে করেন দেশের জন্য ভালো।
আচ্ছা, ধরেন আপনার ইচ্ছা পূর্ণ হলো, জামায়াত ইসলাম ক্ষমতা আসলো, কি সমস্যার সমাধান চাইবেন তাদের কাছ থেকে দেশের জন্য?
হ্যাঁ। দেশের জন্য কি সমাধান চাবো? আপনারা মনে করেন আমরা দুপুর ডাইল ভাত খাই, ঠিক আছে, যদি মনে করেন পণ্য যদি ঠিক মতো তারা নিয়ন্ত্রণে রাখতে পারে, ঠিক আছে, তাহলে আমাদের মনে করেন খুশি হয়।
তাহলে আমরা খুশি সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো বল। হ্যাঁ, ভালো আছেন? বর্তমান বয়স কত আপনার? বলতে পারেন না? এই টাকানের দিকে ভোট দিবেন সামনে?
আমার তো বর্ডার এদিকে।
ভোট আইডি নাই?
আছে না, সব আছে।
সব আছে। কোন দলকে ভোট দিবেন?
মানে আল্লাহ জিয়ানে দেয়া।
আপনার ইচ্ছা আছে না?
আলহামদুলিল্লাহ
আপনার বর্তমান বয়স কত?
আহ, ধরেন ছয়ত্রিশ।
ছত্রিশ বছর। বিগত দিনে ভোট দিছেন?
না।
সামনে তো নির্বাচন আসতেছে, কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
আমি এটার বিষয়ে কিছু বলতে পারবো না
বলতে পারবেন না। আচ্ছা, যাই হোক, রাষ্ট্রের কি কি সমস্যা দেখেন দৃষ্টিতে, যে সমস্যাগুলো সমাধান হওয়া উচিত বলে মনে করেন? রাস্তাঘাটে চলে কি ধরনের সমস্যা সমাধান?
রাস্তার সমস্যা আছে আমাকে
রাস্তার সমস্যা শুধু, আর কোনো সমস্যা নাই?
না, আর তা আমি বলতে পারবো না।
আচ্ছা ধন্যবাদ আপনার বর্তমান বয়স কত
ছত্রিশ
ছত্রিশ বিগত দিনে ভোট দিছেন বিগত দিনে ভোট দিতে পারছিলেন
জি না
না নিজেই দেন নাই না দিতে পারেন নাই দেন নাই।
দিই নাই নিজে।
সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন আসতেছে, কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের জন্য ভালো হবে বলে মনে করেন?
এ কোন দল, জামাত আসলে ভালো হয় মনে হয়।
কেন মনে হলো জামাত আসলে ভালো হয়?
মনে বলতে চায়।
আপনার মনের ইচ্ছা, ধরেন আপনার ইচ্ছা পূরণ হলো, জামাত ক্ষমতা আসলো, তারা রাষ্ট্রের জন্য কি কি কল্যাণমূলক কাজ করবে বলে মনে করেন?
তারা সবার আগে সন্ত্রাস মুক্ত করবে ঢাকা শহরে, ছিনতাইকার, তারপরে আপনার মনে করেন হিরঞ্চি বেশি, ঠিক আছে, এইগুলো উদ্বেগ কমানোর জন্য।
এটা করবে না। সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স ছাপ্পান্ন বছর।
ছাপ্পান্ন বছর। বিগত দিনে তো রাষ্ট্র সম্পর্কে অভিজ্ঞতা আছে, অনেক তো ভোট দিছেন।
হ্যাঁ, মোটামুটি।
সামনে যে নির্বাচনটা আসতেছে ফেব্রুয়ারিতে, কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে, কল্যাণ হবে বলে মনে করেন?
জামাত ইসলাম আসলে ভালো হবে।
কেন মনে হলো এটা আপনার কাছে?
কেন মনে হলো ওটা ওর ভিতরে আল্লাহর ভয় আছে, দুর্নীতি হয়তো কম করবে, কোরআনের ওদের ভিতরে একটু ভয় আছে। হ্যাঁ।
ধরেন আপনার আশা পূর্ণ হলো, জামাত ইসলাম ক্ষমতায় আসলেন, আপনি জামাত ইসলামের কাছে কি দাবি করবেন রাষ্ট্র সংস্কারের জন্য বা জনগণের জন্য?
জনগণ যেন সাধারণ মানুষ যাতে ভালোভাবে চলতে পারে, খাইয়ে পরে নিম্ন আয়ের মানুষ খাইয়ে পরে বাঁচতে পারে, দুর্নীতিটা না হয়, হ্যাঁ, এটাই সোনার সুন্দর একটা বাংলাদেশ তৈরি করে ওনরা, এটাই আমার প্রত্যাশা।
এটাই প্রত্যাশা সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।